তারপরেও দেখুন এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব আজকে যে মিথ্যাচার করলেন, তিনি বলছেন যে সৌদি আরবের শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, যার কাছে আমার মনে অবশ্যই আমাদের প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেব পড়েছেন, তাকে দেখেছেন, আমার দেখার সুযোগ হয়নি, জীবনে বড় আফসোস যে আমি তার সাক্ষাৎ পাই নাই। তো তিনি নাকি একটা বই লিখেছেন, কি বললো হিজবুত তাওহীদ নাকি মিথ্যাচার করলো, তিনি নাকি বলেছেন শবে বরাতের ফাজাইলে 6টা হাদিস আছে, নাউজুবিল্লাহ। আজকে বক্তব্য শুনলাম তার যে শাইখ আব্দুল আজিজ বিন আব্দুল বাজ বলেছেন যে শবে বরাতের ফাজাইলে 6টি সহিহ হাদিস আছে, অথচ তিনি এটাকে বেদাত বলেছেন। আমি স্পষ্ট আপনাকে দলিল দেব। উনি বলেন ইহতিফাল বিলাইলাতিন নিসফি মিন শাবান বেদাতুন। আমরা সেদিকেও যাচ্ছি না, যেহেতু জয়ীফ হাদিস আছে আমাদের মধ্যে তো এটা নিয়ে কেউ একটু নরম কেউ একটু শক্ত, সেটা যাই হোক, কিন্তু এটাকে কোনো ক্রমেই এটাকে শবে বরাত বা ভাগ্য রজনী এটা টোটালি কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য হবে, সেদিকে যাওয়া যাবে না। সহিহ বুখারী হাদিস, আপনি কারো মৃত্যুর সংবাদ পেলে কি পড়বেন? ইন্না লিল্লাহি পড়বেন, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা, এই যে হাদিসগুলো আছে এগুলো পড়বেন। কিন্তু আমাদের সমাজে নাকি আলহামদুলিল্লাহ পড়তে হবে, আবার ইন্না লিল্লাহি পড়তে হবে। আর তার সাথে আরেকটু কথা বলতে চাই, বর্তমানে মেয়ার হক নিয়ে ফেসবুক গরম হয়ে গেছে, আমি কিন্তু খুব পড়ি নাই। আজকে দেখলাম একজন জ্ঞানী লোক মাশাআল্লাহ, আমাদের শাইখ মুখলিসুর রহমান, উনি ব্যাংকিং ভালো জানেন, আবার তিনি শরীয়তও ভালো বুঝেন আলহামদুলিল্লাহ। তো তিনি দেখলেন বিষয়টা আলোকপাত করেছেন। তো মেয়ার হক শব্দটা আসলে দেখুন, আমরা জানেন বা আপনারা জানেন যে মাওলানা মাওদুদী রহমতুল্লাহ সর্বপ্রথম এই পরিভাষাটি তিনি ব্যবহার করেন। এটা আসলে নতুন পরিভাষা, আসল এটা পুরাতনভাবে চলে আসে কি যে কাউলুস সাহাবা হুজ্জাতুন আমলা, সাহাবা কেরামের কথাবার্তা তাদের আমল, এটাকে দলিল কি দলিল না। তো এটা হলো আসল কথা। তো সম্মানিত সুধী মণ্ডলী, যেহেতু সময় কম, আমি আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে সালাফিয়াতুল হাক্কা, প্রকৃত সালাফিয়াত এর পরিচিতি বৈশিষ্ট্য তুলে ধরতে চাই সংক্ষিপ্তভাবে। তা আসলে আর সালাফিয়াতুল হাক্কা এ বিষয়ে আপনি বেশ কিছু টপিকও পাবেন, আমি সেগুলোর আলোকে আমি দু একটা নোট করেছি। আরেকজন লেখক আপনার আল্লামা আলাবি আব্দুল কাদের সাক্কাফ, তিনি একটি টপিক লিখেছেন মানহুম আহলুল হাদিস, আহলুল হাদিস কারা, সেখানেও এত চমৎকার আপনার টপিকটা পড়তে পারেন। তো তিনি একটি প্রকৃত সালাফিদের, প্রকৃত সালাফিয়াতের একটা পরিচিতি তিনি তুলে ধরেছেন। তিনি বলছেন আহলুল হাদিস ইয়াতামাইয়াজুনা বিওয়াহদাতি মানহাজিহিম ওয়া ইত্তিফাকি কালিমাতিহিম, তিনি বলছেন যে আহলে হাদিসরা সারা পৃথিবী ব্যাপী একই Manhaj, অভিন্ন Manhaj, আর তাদের ঐক্য একেবারে সীসা ঢালা প্রাচীনের ন্যায় ঐক্যবদ্ধ, এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এবং তিনি এর জন্য বলছেন সারা পৃথিবীর কোনো আহলে হাদিস এবং সালাফিদের আকীদায় Manhaj এ পারস্পরিক কোনো মতভেদ নাই, বিরোধিতা নাই, বিরোধ নাই, সামান্য কিছু ইখতিলাফ। আজ থেকে 1000 বছর পূর্বের কোন সালাফি আলেম, আহলে হাদিস আলেম আর বর্তমান আহলে হাদিস আলেম দেখবেন, তিনি বলতেছেন যেন জোহরা মিন কালবিন ওয়াহিদিন, একই হৃদয় থেকে যেন সেগুলো বের হয়েছে। এই যে ঐক্য, আলহামদুলিল্লাহ, এই ঐক্য আমাদের ধরে রাখতে হবে সম্মানিত সুধীবৃন্দ। আল্লাহ তাআলা কথা তিনি বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেছেন তোমরা সম্মিলিতভাবে আল্লাহর হাবলুল্লাহকে, রশ্মিকে, রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হবে না, মত পার্থক্য করবে না, মত বিরোধ তোমরা করবে না। তো দেখুন, আমাদের যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী চলে আসা ঐক্যের বিরুদ্ধে হঠাৎ করে আমি বলবো যে কিছু ছদ্মবেশী কিছু লোক হঠাৎ করে তারা আপনার ধোয়া তুলেছে, সংগঠন করা যাবে না। অত্যন্ত দুঃখজনক। আমরা তীব্র প্রতিবাদ জানাই। সাহস থাকলে আমাদের সামনে বসুন, সংগঠন করা যায় কি না যায় আমরা প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আসলে এ বিষয়ে কথা বলতে চাচ্ছি না আজকে, এটা একটা পৃথক বিষয়। তবে আমি যে কথাটি বলতে চাচ্ছি, আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা ইসলামের যেটা রূহ, ইসলামের যেটা প্রাণ, আমরা সেটাই ফিরিয়ে নিয়ে আসতে চাই। আউদাবিল উম্মা ইলাল কিতাব ওয়াস সুন্নাহ, পুরো জাতিকে কিতাব ও সুন্নাহর দিকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে চাই। এজন্য অনেকে বলেছেন যে আকীদা হলো এটা রুহের তুল্য। এবং আমি মনে করি যে আমরা নতুন এক উদাহরণ দিতে পারি, আমাদের শরীরের যে রক্ত, ব্লাড, এটার সাথে সম্পর্ক কিন্তু আপনার শরীরে যত সুন্দর ব্লাড সার্কুলেশন হবে, যত রক্তের প্রবাহ থাকবে সুন্দরভাবে, আপনি সুস্থ থাকবেন। কিন্তু রক্ত যদি দূষিত হয়ে যায়, আপনি ক্যান্সার আক্রান্ত হবেন, আপনি হৃদরোগ আক্রান্ত হবেন, আপনি এমনকি এইডস আক্রান্ত হতে পারেন অন্যভাবে, অন্য কারণে। কিন্তু রক্ত যদি আপনার সতেজ থাকে, পরিষ্কার থাকে, পবিত্র থাকে, আপনাকে কোনো রোগ আক্রমণ করতে পারে না। কাজে আপনার আকীদা যদি বিশুদ্ধ থাকে, পৃথিবীর কোনো শক্তি আপনাকে বিভ্রান্ত করতে পারবে না। এজন্য ওলামায়ে কেরাম বলছেন এটা ইসমাতু মিনাজ জালাল, ভ্রান্তি থেকে, পথভ্রষ্টতা থেকে বিশুদ্ধ আকীদা আপনাকে রক্ষা করবে। ওই যে তথাকথিত ভণ্ড কোরআনী, যারা হাদিস অস্বীকারী, আপনি তাদের পাতানো ফাঁদেও পা দিবেন না। ওই যে হিজবুত তাওহীদ, তা হচ্ছে শূন্য এক ভ্রান্ত ভণ্ড একদল, তাদের পাতানো ফাঁদে আপনি পা দিবেন না। আরও যত বাতিল ফেরকা আছে, শিয়া, রাফিজ, কাদিয়ানি, আপনি কারো চক্করে, কারো চক্রান্তে আপনি পড়বেন না। তো এই জন্য সম্মানিত সুধীবৃন্দ, সালাফিয়াতের সবচেয়ে বড় পরিচিতি যে আহলুস সুন্নাহ জামাত, আলহামদুলিল্লাহ প্রকৃত আহলুস সুন্নাহ জামাতের প্রতিনিধিত্বকারী যে জামাত, সেটি হলো আহলুল হাদিস বা সালাফিউন, আলহামদুলিল্লাহ। তাই আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ, আহলুস সুন্নাহ জামাত অনেকে রয়েছে, কিন্তু একেবারে যেটা সেরাদের সেরা, আপনি দেখেন সেরাদের সেরা একটা কিন্তু কথা আছে, মানে বেস্ট একেবারে যেটা, এটা হলো আহলুল হাদিস, আলহামদুলিল্লাহ। তার কারণ আমি শুধু একটা দৃষ্টান্ত দিয়ে দিতে চাই সম্মানিত সুধীবৃন্দ, আম্বিয়া কেরাম তো অনেকে ছিলেন, তারা শ্রেষ্ঠ সন্তান, আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠ সন্তান আম্বিয়া কেরাম, কিন্তু আম্বিয়া কেরাম কিন্তু সবাই একই লেভেলের ছিলেন না। আল্লাহ তাআলা কি বলছেন? তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন। আল্লাহ বলছেন এই যে নবী আম্বিয়া কেরাম, আমি একজনের উপর আরেকজনকে প্রাধান্য দিয়েছিলাম, মর্যাদা দিয়েছিলাম। তা সব নবীরা কিন্তু এক নন। সমস্ত সাহাবা কেরাম, আর সাহাবা কুল্লুহুম উদুল, ইমাম ইবনু কাসির একটা নীতিমালা বর্ণনা করেছেন, প্রত্যেক সাহাবী নির্ভরযোগ্য, বিশ্বস্ত, গ্রহণযোগ্য। আমি এ বিষয়ে দুটো কথা বলবো ইনশাআল্লাহ পরবর্তীতে, এই কিছুক্ষণ মধ্যে। যেহেতু বর্তমানে একটা মারাত্মক ইস্যু হঠাৎ করে শুনতেছি, সাহাবা কেরাম মেয়ারে হক কি মেয়ারে হক না, এটা নিয়ে একটা বিতর্ক চলছে। এটা আমি দু একটু সমাধান দিতে চাই সংক্ষিপ্তভাবে। তবে তার আগে যে কথাটা বলতে চাচ্ছি, আপনারা জানেন সহিহ হাদিস আল্লাহ আমাদের একটা বৈশিষ্ট্য, সহিহ হাদিসেরও কিন্তু 7টা স্তর আছে। এখানে মুহাদ্দিসিন কেরাম আছেন, বিস্তারিত বলার সময় নেই। বিশুদ্ধ হাদিসের কিন্তু 7টা স্তর, সবচেয়ে উত্তম আ'লা দারাজাত সেটা কোনটা? মাত্তাফাক আলাইহি শাইখান, সহিহ বুখারী এবং মুসলিম যৌথভাবে যেটাকে বর্ণনা করেছে, যেটা বলা হয় মুত্তাফাক আলাইহি, এটা হলো গ্রহণযোগ্যতা বিশুদ্ধার সর্বোচ্চ, বুখারী মুসলিম যেটা যৌথভাবে। তারপরে যেটা মানফারাদ বিহি আল বুখারী, এবং বুখারী যেটা এককভাবে, এটা 3 নম্বরে, এটা 2 নম্বরে। 3 নম্বরে মান ফারাদা বিহিল ইমাম মুসলিম, ইমাম মুসলিম যেটা এককভাবে বর্ণনা করেছেন। তারপরে হলো যেটা ইমাম বুখারী মুসলিম উভয় শর্ত মোতাবেক, তারপরে যেটা শুধু বুখারী শর্ত মোতাবেক, তারপরে যেটা শুধু ইমাম মুসলিমের শর্ত মোতাবেক, তারপরে যেটা কারো শর্ত মোতাবেক নয় কিন্তু অন্যান্য ইমামদের মোটামুটি এখানে সিহাত পাওয়া যায়, যে ইমাম ইবনু খুজাইমা, ইবনু হিব্বান, এই যে 7টা স্তর, সহিহ শুধু 7টি স্তর। আমাদের প্রতিটা হাদিস আলহামদুলিল্লাহ একেবারে বিদ্যারজাতুল উলা ফার্স্ট গ্রেডের প্রথম শ্রেণীর আলহামদুলিল্লাহ। আমাদের নেন ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ, বুখারী মুসলিমের হাদিস, রফুল আদান বুখারী মুসলিমের হাদিস, আমিন বিল জাহার বুখারী মুসলিমের হাদিস, সবই আমাদের একেবারে বিশুদ্ধতার উচ্চ পর্যায়ের প্রতিটা হাদিস আমাদের আলহামদুলিল্লাহ। এটাই হলো হাদিসের বৈশিষ্ট্য।
সবার চেয়ে ব্যতিক্রম ধর্মী, একেবারে নির্ভুল নির্ভেজাল আকিদায়, আকিদাতান ও আমালান ও সুলুকান ও ওয়ালাআন ও বারাআন, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই যে একেবারে বিশুদ্ধ আলহামদুলিল্লাহ। আর আমাদের আরেকটি পরিচয় হচ্ছে আল মুত্তাবিউন লিস-সালাফিস সালেহ, আমরা সালাফ সালেহিনের অনুসরণকারী আলহামদুলিল্লাহ। আর সালাফে সালেহিন বলতে বিশ্বনবী এবং তার সকল সাহাবা কেরাম। এবং আহলে হাদিস আরেকটি বৈশিষ্ট্য, তারা হল আহলুল হক আলহামদুলিল্লাহ, এবং এরা সবচেয়ে হকপন্থী। এবং ওয়াল আরহামু বিল খালকি, পুরা মাখলুকাতের সৃষ্টি জীবের প্রতি সবচেয়ে সদয়, সবচেয়ে আপনার ভালোবাসা রাখে আহলে হাদিস আলহামদুলিল্লাহ। আর তারা কিতাব সুন্নাহকে শক্তভাবে তারা ধারণ করেন। আল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যার কিতাবকে শুধু ধারণ করে না, ধারণ করায়। এজন্য আমি একটি কথা অনেকবার বলেছি, আহলে হাদিসরা শুধু সালেহিন নয়, তারা প্রত্যেকে মুসলিহিন আলহামদুলিল্লাহ। তারা সংস্কারবাদী, তারা শিরক বেদাতকে উৎখাতকারী এবং তারা সমাজে শান্তি প্রতিষ্ঠাকারী। তো এভাবে সম্মানিত সুধী মণ্ডলী, এভাবে আপনার বলে শেষ করা যাবে না। তবে আমি একটা কথা বলতে চাই, আহলে হাদিসের সঠিক Manhaj আমল আমরা কিন্তু অনেকটাই আমাদের বিচ্যুতি ঘটতেছে সম্মানিত সুধীবৃন্দ, এক্ষেত্রে আমাদের খুব সাবধান হতে হবে। আমি একটা কথা বলতে চাই, শুধু গরম বক্তব্যের নাম কিন্তু আহলে হাদিস নয়। শুধু মাথা গরম করে উত্তেজিত করে জনগণকে আপনার একেবারে উস্কানিমূলক বক্তব্যের নাম কিন্তু সালাফিয়াত নয়। সালাফিয়াত হলো হুজ্জাত, দলিল ভিত্তিক, দলিলে কুপকাত করে দিবেন, পরাস্ত করবেন দলিলে, গালাবাজি দিনা, গলাবাজি দিনা, গালাগালি করে না। তবে তারপরে একটা কথা বলতে চাই যে বাতিলদের সাথে কোনো ছাড় দেওয়া যাবে না, এটা কিন্তু কথা ঠিক। এজন্য আসলে ওয়াসাতিয়া মধ্যপন্থা বড় কঠিন নির্ণয় করা, যে আপনি কতটুকু পাওয়ার দিবেন, কতটুকু বিরোধিতা করবেন। আল্লাহ কিন্তু একটা শক্তভাবে একটা কথা বলেছে, যেটা আপনাদের সামনে আমি পেশ করেছি, সূরা হুদের 113তম আয়াত, একটু পড়ে দেব। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, খবরদার তোমরা জালিমদের প্রতি, মুশরিকদের প্রতি, বেদাতীদের প্রতি, কবর পূজকদের প্রতি তোমরা যেন ঝুঁকে না যাও, তোমাদের যেন ওদিকে তোমাদের মাইলাম না হয়ে যায়, তাদের পক্ষপাতিত্ব করা যাবে না। যদি তাই করো, ফাতামাসসাকুমুন নার, জাহান্নামে লেলিহান অগ্নিশিখা তোমাদেরকে গ্রাস করবে। এবং ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, আল্লাহ ছাড়া তোমাদের কেউ সাহায্যকারী থাকবে না। সুম্মা লা তুনসারুন, তোমাদের কোনো সাহায্য করা হবে না। এজন্য সম্মানিত সুধীবৃন্দ, আমাদের আপনার বাতিলের সাথে কোনো আপোষ না, কিন্তু হক আমাদের প্রচার করতেই হবে। আমি আজকে অবাক হলাম, আমাদের শেখ আকরামুজ্জামান আব্দুল সালাম সাহেবের বিরুদ্ধে বলছিলেন একজন বক্তা এনায়েতুল্লাহ আব্বাসী।
প্রথমত আমরা শায়খ আকরামুজ্জামান হাফিজাহুল্লাহ ভুল করেছেন, তিনি স্বীকার করেছেন, তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা কিছু প্রতিবাদ করেছি, তার কারণ শব্দ উচ্চারণে ভুল হয়েছে, তিনি এটা স্বীকার করেছেন। তারপরেও দেখুন এনায়েত উল্লাহ আব্বাসী সাহেব আজকে যে মিথ্যাচার করলেন, তিনি বলছেন যে সৌদি আরবের শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, যার কাছে আমার মনে অবশ্যই আমাদের প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেব পড়েছেন, তাকে দেখেছেন, আমার দেখার সুযোগ হয়নি, জীবনে বড় আফসোস যে আমি তার সাক্ষাৎ পাই নাই। তো তিনি নাকি একটা বই লিখেছেন, কি বললো হিজবুত তাওহীদ নাকি মিথ্যাচার করলো, তিনি নাকি বলেছেন শবে বরাতের ফাজাইলে 6টা হাদিস আছে, নাউজুবিল্লাহ। আজকে বক্তব্য শুনলাম তার যে শাইখ আব্দুল আজিজ বিন আব্দুল বাজ বলেছেন যে শবে বরাতে ফাজাইলে 6টি সহিহ হাদিস আছে, অথচ তিনি এটাকে বেদাত বলেছেন। আমি স্পষ্ট আপনাকে দলিল দেব। উনি বলেন ইহতিফাল বিলাইলাতিন নিসফি মিন শাবান বেদাতুন। আমরা সেদিকেও যাচ্ছি না, যেহেতু জয়ীফ হাদিস আছে আমাদের মধ্যে কিছু এটা নিয়ে কেউ একটু নরম, কেউ একটু শক্ত, সেটা যাই হোক, কিন্তু এটাকে কোনো ক্রমেই এটাকে শবে বরাত বা ভাগ্য রজনী, এটা টোটালি কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য হবে, সেদিকে যাওয়া যাবে না। তো আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ, তো এর জন্যই আমরা বলছি যে আমাদের মধ্যে কিছু লোক মানে বিভ্রান্তি ছড়ায়, ভুল বক্তব্য দেয়, আর তারই সাথে মনে করুন যে আপনার বিশেষ করে ফতোয়ার ক্ষেত্রে কিছু একেবারেই আমি বলবো যে আকাশ কুসুম কিছু ফতোয়া দেয়, তারপরে তারা মানুষ মনে করে যে বোধহয় মানে একটা ভাইরাল হতে চায়, যেটা বাস্তব কথা। আর তারই সাথে একটা কথা বলবো, আজকে আমাকে একজন বক্তা আমাকে মাশাআল্লাহ মোহাম্মদ সাইফি আজকে ফোন করেছিলেন, তিনি একটা বিষয় আমার কাছে জানতে চাইলেন, আমি তো ওনাকে বলেছি, আমি জানতাম না। আর এক ভাইরাল বক্তা, যেটা আমাদের আহলে হাদিসরা আমরা তাকে আগে বাড়িয়েছি, বাশার বিন হায়াত, আমি তাকে ভালোভাবে বলতে চাই যে তোমার এখনো বয়স হয় না, লেখাপড়া করতে হবে। লেখাপড়া এই যে সাহেবরা আছেন তারা সময় দিতে প্রস্তুত রয়েছেন। সর্বপ্রথম শায়খ ডক্টর মুসলিউদ্দিন সাহেব যখন তার ভুল ধরলেন, তার উচিত ছিল শাইখের কাছে এসে কিছু শিক্ষা গ্রহণ করা। উনি নাকি বলেছেন যে আহলে হাদিসরা ইলম নাই তাদের, মৃত্যুর ব্যক্তি কোনো মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ শুনে নাকি বলতে হবে আলহামদুলিল্লাহ অথবা ইন্না লিল্লাহ। ওই যে তিরমিজিতে একটা হাদিস আসছে যে তোমরা কি আমার সে আমার এক বান্দার তার হৃদয়ের ফুল কেড়ে নিয়েছো, কি অবস্থা তাদের পেলে? ফেরেশতা মণ্ডলী বলবেন হে রব্বুল আলামিন, আমি দেখলাম যে তোমরা তাও প্রশংসা করতেছে, ইন্না লিল্লাহ বলতেছে, আল্লাহ বলেন দাও তাদের জন্য জান্নাতে বাইতুল হামদ একটা ঘর তৈরি করে দাও। এই একটা হাদিস, অথচ অন্য হাদিসে ক্লিয়ার আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো খুশির সংবাদ পেতেন বলতেন আলহামদুলিল্লাহ আল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সলিহাত। আর যদি কোনো খারাপ সংবাদ আসতো তিনি কি বলতেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তিনি সব হাদিস পড়ে না ছেলেটা, একটা হাদিস অর্থাৎ পৃথিবীর কেউ বলে নাই যে প্রথমে আলহামদুলিল্লাহ পরে ইন্নাল বলতে হবে। আলহামদুলিল্লাহ কেবলমাত্র খুশির সংবাদই, আর আপনি যখন দুঃখের সংবাদ বলতে পারেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। কিন্তু এভাবে সে গোটা আহলেহাদীস কমিউনিটিকে মানে যে এরা জানে না, জ্ঞান নাই, এসব কথা বলা, এলে আমরা অত্যন্ত দুঃখ, মানে তাকে আমরা তীব্র নিন্দাও জানাই আর তাকে আহ্বান জানাই যে তুমি লেখাপড়া করো। ওই যে একটা বক্তব্য দিয়েছিল সব হাফেজরা, শুধু হাফেজরা জাহান্নামে যাবে, এটা আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম সম্মানিত সুধীবৃন্দ। আর দেখুন, আমি এদিকে যেতে চাচ্ছি না। আল্লাহ তাআলা সহিহ বুখারী হাদিস, আপনি কারো মৃত্যুর সংবাদ পেলে কি পড়বেন? ইন্না লিল্লাহি পড়বেন, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিন মুসাম্মা। এই যে হাদিসগুলো আছে এগুলো পড়বেন। কিন্তু আমাদের সমাজে নাকি আলহামদুলিল্লাহ পড়তে হবে, আবার ইন্না লিল্লাহি পড়তে হবে। আর তার সাথে আরেকটু কথা বলতে চাই, বর্তমানে মেয়ার হক নিয়ে ফেসবুক গরম হয়ে গেছে। আমি কিন্তু খুব পড়ি নাই, আজকে দেখলাম একজন জ্ঞানী লোক মাশাআল্লাহ, আমাদের শায়খ মুখলিসুর রহমান, উনি ব্যাংকিং ভালো জানেন, আবার তিনি শরীয়তও ভালো বোঝেন আলহামদুলিল্লাহ। তো তিনি দেখলেন বিষয়টা আলোকপাত করেছেন। তো মেয়ার হক শব্দটা আসলে দেখুন, আমরা জানেন বা আপনারা জানেন যে মাওলানা মাওদুদী রহমতুল্লাহ সর্বপ্রথম এই পরিভাষাটি তিনি ব্যবহার করেন। এটা আসলে নতুন পরিভাষা, আসল এটা পুরাতনভাবে চলে আসে কি যে কাউলুস সাহাবা হুজ্জাতুন আমলা, সাহাবা কেরামের কথাবার্তা তাদের আমল, এটাকে দলিল কি দলিল না। তো এটা হলো আসল কথা। এখানে দেখুন, আমি একটা জিনিস স্টাডি করেছিলাম, আমার স্টাডির পর আমি সাহেব বিন বাজের ফতোয়াটা দেখলাম, আল্লাহর হুবহু এক, তিনি যেটা চিন্তা করেছেন আমি সেটা চিন্তা করেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে। প্রথম কথা হলো যে প্রত্যেক সাহাবে কেরাম তারা নির্ভরযোগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআন কারীমে অনেক জায়গায় তাদের অনুসরণ করতে বলেছেন, অনেক জায়গায়, আমি সেদিকে যাচ্ছি না। তো সংক্ষিপ্ত কথা হলো, কোনো একজন সাহাবীর কথা কাজ যদি অন্য কোনো সাহাবীর কথা কাজের সাথে বিরোধপূর্ণ না হয়, তাহলে সেটা অবশ্যই সেটা গ্রহণযোগ্য এবং আমলযোগ্য এবং ওয়াজিব, আমল করতেই হবে। কিন্তু যদি অন্য কোনো অপর সাহাবী এটার বিরুদ্ধে কথা বলে, তার অন্যটা পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার দেখতে হবে যে কোনটা আকরাব ইলাল কিতাব ওয়াস সুন্নাহ। আর আরেকটু কথা হচ্ছে, যে কোনো সাহাবার কথা কাজ যদি বিশ্বনবীর হাদিসের সাথে, নসের সাথে, কোরআন সুন্নাহর দলিলের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, তখন সেটা প্রত্যাখ্যানযোগ্য হবে।
প্রত্যাখ্যানযোগ্য হবে, আল্লাহ রাসূলের হাদিসই কেবলমাত্র আমলযোগ্য হবে। আর যদি বিরোধপূর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত প্রত্যেক সাহাবীর যে কোনো কথা কাজ আমাদের অপরিহার্য। এর জন্য ইবনে আব্বাস বলেছিলেন যে আমি তোমাদেরকে বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর তোমরা পক্ষান্তরে বলো আবু বকর উমরের কথা বলেছেন। আমি তো আশঙ্কা বোধ করি আন তুনাজ্জালা আলাইকুম হিজারাতুম মিনাস সামা, আকাশ থেকে পাথর বর্ষণ করে তোমাদেরকে শেষ করে ফেলা হবে, আমি এটা আশঙ্কা বোধ করি। সুতরাং রাসূলের সাথে সম্মানিত সুধীবৃন্দ কারোই কোনো সাংঘর্ষিক বিষয় মানা যাবে না। যদি রাসূলের সাথে সাংঘর্ষিক না হয়, তারা যদি নিজেদের কথা বলেন যেখানে ইজতিহাদের অবকাশ নাই সেটাকে মারফু মনে করতে হবে। কেউ যদি মিনাস সুন্নাহ যদি বলেন সেটাও হুকমান মারফু হয়ে যাবে, মানে আল্লাহ রাসূল থেকে সেটা মান্য করতে হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি যে কথা বলতে চাচ্ছি সংক্ষিপ্তভাবে, যে এই বৈশিষ্ট্যের মধ্যে আমি পড়ছিলাম যে আহলে হাদিস বা সালাফিদের ইমাম, ইমামুল হুদা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং হলেন আমাদের ইমাম, যার ব্যাপারে ইমাম ইবনে তাইমিয়া বলতেছেন যে লাইসা লাহুম ইমামুম মাতবুউন ইল্লা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের একমাত্র অনুসরণীয় ইমাম হলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো আমাদের আহলে হাদিসের অনেক বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ। শাইখ আল্লামা সালেহ মুনাজ্জিদ তিনি একটা কথা বলেছেন, তার কথাটা বলে আমার আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ। তিনি অনেকগুলো কথা বলেছেন আহলে হাদিসের ব্যাপারে, যে এরা তুআজ্জুমু সুন্নাহ, সুন্নাহর সর্বোচ্চ গুরুত্ব প্রদানকারী, এবং ওয়া তাতাকিদু আকীদাতা সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে হাদিসরা সাহাবা কিরামদের আকীদাকে ফলো করে হুবহু। সম্মানিত সুধীবৃন্দ, এই কথা আহলে হাদিস ছাড়া পৃথিবীর কারো উপরে এটা প্রযোজ্য হতে পারে না যে সাহাবা কেরামের হুবহু আকীদাকে ফলো করে আলহামদুলিল্লাহ। এবং বিশ্বনবীর হাদিস কিয়ামত পর্যন্ত একটি জামাত হকের উপরে টিকে থাকবে না, তাজালু তাইফাতুল উম্মতের হাদিস আজ পর্যন্ত এই হাদিসের ব্যাপারে কোনো হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বালি কেউ দাবি পর্যন্ত করে নাই যে ওই জামাতটা আমরাই একমাত্র দাবি করতে পেরেছে। অসংখ্য ওলামায়ে কেরাম সাক্ষ্য প্রদান করেছে যে সেই জামাত কি হলো আহলুল হাদিস জামাত আলহামদুলিল্লাহ। সুতরাং সম্মানিত শ্রোতাবৃন্দ, এখন আমাদের যেটা সবচেয়ে বড় ব্যাপার, আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের আপনার ওই যে বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্ন ছাগলটাকে বকরিটাকে কিন্তু বাঘ খেয়ে নেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে তিনি আমাদের বুঝিয়েছেন। তারপরও বড় দুঃখ লাগে আজকে কিন্তু আমাদের মধ্যে অনেক অনৈক্য, অনেকেই কিন্তু আমাদের লেবাস ধরে আজকে তারা আমাদের মেম্বার ব্যবহার করে, আমাদের মঞ্চ ব্যবহার করে আজকে তারা হাদিসের বিরুদ্ধে কথা বলে, নাউজুবিল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, সুতরাং সহীহ আকিদা এটা কিন্তু একটা আপনার ভাঁওতাবাজি শব্দে পরিণত হয়ে গেছে। আহলে হাদিস সহীহ আকিদা ঠিক আছে, দুটোকে একসাথে রাখতে হবে, কিন্তু আহলে হাদিস শব্দ ব্যবহার করবেন না। আপনি সহীহ আকিদার লেবাসে আর একটা প্ল্যাটফর্ম তৈরি করবেন, বাংলাদেশের তাওহীদি জনতা এটা হতে দিবে না ইনশাআল্লাহ। তো কাজে সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকের এই ঐতিহাসিক ময়দান থেকে আমি আহ্বান জানাই যে আসুন আমরা পারস্পরিক সকল প্রকার বিভেদ, বিভাজন, অনৈক্য ভুলে আমরা যেন আবার এক কাতারে একদম যেটা সাহাবা কেরামের সময় ছিল, মানে পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ, আমরা মুসলিম মূল মিল্লার সংহতি ঐক্য কামনা করে আজকের এই মহতী সভা আপনার সফলতা কামনা করে সকল আলোচক বৃন্দ, সভাপতি মহোদয় সহ সকলে যারা আছেন, আমাদের শায়েখ মাশাআল্লাহ আমরা দেখলাম ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসিত তিনি আছেন, শাহ আব্দুল মাদানী তিনি বক্তব্য রেখেছেন, শাহ আমানুল ইসমাইল এসেছেন জানি না, ডক্টর আহমদুল্লাহ তিরশালী আছেন, ডক্টর বদরুর রহমান, আরও অনেক আছেন, ব্রাদার রাহুল মাহমুদ কাসেম, জমশেদ মজুদ মাশাআল্লাহ। মানে আমি তো এটা বলছিলাম যে আমাদের আখতারুজ্জামান সাহেব মাশাআল্লাহ একটু আলেম না হয়েও তিনি এভাবে দেশ বরেণ্য ওলামাদেরকে আহ্বান করে যে সুন্দর তিনি সফলভাবে একটা মহাসম্মেলন প্রতি বছর করতেছেন। আমরা এটা সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।